কন্যা রাশি যদি আপনি হয়ে থাকেন, এই ভিডিও আপনাদের জন্য। আপনারা জানতে চলেছেন আগস্ট মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। কন্যা রাশি এই আগস্ট মাসে আপনারা টপে থাকবেন। এই যে ভিডিও উপস্থাপন করছি আজকের থেকে আপনারা আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত টাইমলাইন ধরে নিয়ে চলতে পারেন। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে আকস্মিক কোনো বড় পরিবর্তন, কোনো ভালো সংবাদ, সেটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল যোগ থাকছে। এবং আপনি ছোট বড় যাহাই কর্ম করছেন সেই কাজের আপনার নামের বিস্তার হচ্ছে। যাহাই আপনার সামনে সঙ্গে ঘটবে সেটার কারণে আপনি কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশান আপনি পাবেন কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। এবং আপনার জন্মকালীন কুণ্ডলিতে যদি গ্রহের অবস্থান ভালো থাকে তাহলে আপনারা ব্যাক টু ব্যাক ভালো খবর খবর পেতে পারেন কন্যা রাশি যদি আপনি হয়ে থাকেন। কেন এই সমস্ত কিছু আপনার সঙ্গে ঘটবে? কারণ বিশেষ কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলে বিষয়টা আপনি ভালো করে বুঝতে পারবেন। এই মাসে আপনার রাশির অধিপতি গ্রহ আমরা দেখতে পাচ্ছি সাফল্যতম স্থানে অবস্থান করে থাকবে। সাফল্য স্থানে যে গ্রহই থাকে সেই গ্রহ থেকে ভালো ফলাফল পাওয়া যায়, যার ফলে এই যে রাশির অধিপতি গ্রহ সাফল্য স্থানে, তার মানেই কি আপনি মানসিক স্যাটিসফ্যাকশান পাবেন। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখানে যে রবি অবস্থান করে থাকছে, যার ফলে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে এবং বুধ আদিত্য যোগ একটি পাওয়ারফুল যোগ, ভালো যোগ। সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ মানেই আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন, নানান ধরনের সুযোগ। আপনি যে কৃতিত্বটা অর্জন করতে পূর্বে পাচ্ছিলেন না, সেই কৃতিত্ব আপনি অর্জন করবেন এবং মানসিক স্যাটিসফ্যাকশান আপনি থাকবেন। বিষয়টি আরও আপনারা ভালো করে যদি বোঝেন, একটি মানুষ কেন মানসিক স্যাটিসফ্যাকশান থাকে, নিশ্চয়ই তো কিছু তার জীবনে ঘটে থাকে, তাই আপনার জীবনেও কিছু ঘটবে যার ফলে মানসিক স্যাটিসফ্যাকশান আপনি পাবেন। এবং সেটা এই যে ভিডিও উপস্থাপন করছি আজকের দিন থেকে টাইমলাইন আপনারা ধরে নিয়ে চলতে পারেন আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত। অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনারা যারা কন্যা রাশি রয়েছেন। এবং শুধু আপনার যে কর্মের মধ্যে পরিবর্তন, দেখুন একটি বিষয় আপনি ভাববেন, হয়তো আপনি প্রত্যক্ষভাবে কোনো আপনি কিছু ভালো দেখতে পাচ্ছেন না, কিন্তু পরোক্ষভাবে হলেও যেটা হয়তো আপনি করতে পারছিলেন না, কারোর দ্বারাই সেই কাজটি হয়ে গেল, আপনার রাস্তা ক্লিয়ার হয়ে গেল। এটাও কিন্তু একটি যোগাযোগ সুযোগ বলা যেতে পারে। কন্যা রাশি এখন এইরকম পরিস্থিতিতে আপনারা রয়েছেন এবং কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন সেখানেও ভালো, আপনি আপনার সেরার সেরাটা আপনি দেখাতে পারবেন। এবং আরেকটি কথা বলে রাখি, যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, এই যে গ্রহের অবস্থান, আপনি কিন্তু ভাইরাল হতে পারেন, আপনি প্রথমের সারিতে আসতে পারেন। আমরা দেখতে পাবো এই মাসে আপনার দশম ঘরে দেবব্রত বৃহস্পতি অবস্থান করেই আছে দীর্ঘদিন ধরে এবং শুক্র গ্রহ অবস্থান করে থাকবে। তাই আপনার কাজের মধ্যে কিছু চমক, নতুনত্ব এগুলো আমরা দেখতে পাবো এবং কর্মস্থান থেকে যে অর্থ আপনি পাবেন অন্য মাসে অর্থ অনেকটা চলে যাচ্ছিল, এই যে তৈরি হচ্ছে, যার ফলে কিছু অর্থ আপনারা একটু বেশি পেতে পারেন, সেই যোগটাও কিন্তু ক্রমবর্ধমান আপনার দিক থেকে যথেষ্ট ভালো ফুটে উঠছে। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, কন্যা রাশি আপনারা সত্যিই এই আগস্ট মাসে টপে থাকবেন। আরও অন্যান্য বিষয় আমি আলোচনা করব, তবে তার আগে আপনাদের শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে আপনি এনার্জেটিক থাকবেন, যেহেতু রাশির অধিপতি গ্রহ থাকছে সাফল্য স্থানে। যে কোনো ক্ষেত্রে আপনি একটি কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন, সেই কাজের মধ্যে যথেষ্ট এনার্জি নিয়ে কাজ করতে দেখা যাবে এবং সেই কাজ যদি ভুল হয় সেই কাজ বারংবার কিন্তু পরিবর্তন করতে দেখা যাবে। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন শরীর স্বাস্থ্যের দিক থেকে তেমন কিছু দেখাচ্ছে না, তবে হ্যাঁ, অষ্টমপতি গ্রহ কিন্তু রাশিতে থাকবে, যার ফলে আপনারা একটু সময় দিতে হবে। যে কোনো ক্ষেত্রে একটি সময় যদি আপনি ভুল করেন তার তো একটি সময় আছে, একটি নির্দিষ্ট সময়ের পরে আবার আপনি সুযোগ পাবেন। তাই এইরকম কোনো যদি আপনার সঙ্গে ঘটে বা জিনিসটা এক্ষুনি আপনাকে করতে হবে, এক্ষুনি সমাধান করতে হবে, সেটি তো সম্ভব নয়। যেমন আমরা সোমবার থেকে শুক্রবার পরবর্তী ক্ষেত্রে শনি রবিবার ছুটি, সেই রকম ছুটির দিনে তার অফিস খোলা থাকে না, তাই আপনাকে দুদিন অপেক্ষা করতেই হবে। তো এইরকম ক্ষেত্রে কোনো কিছু ক্ষেত্রে আপনারা চেষ্টা রাখছেন, সেখানে হয়তো ব্যর্থ হয়েছেন, একটি লিমিট থাকবে, এরপরে কিন্তু আবার সুযোগ পাবেন, সেটি পরে পাবেন, তার জন্য টেনশন আনবেন না। আর মনের মধ্যে ক্রোধ আনবেন না, ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ক্রোধ যদি নিয়ন্ত্রণ করেন, শুধু আপনার জীবনের উন্নতি নয়, যে কোনো ক্ষেত্রে আপনি যদি কারোর সম্মুখীন হন, সেখানে কথোপকথনের সময় নিজেকে অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, যার ফলে এমন কোনো কাজ হয়তো আপনি ভাবছিলেন এই কাজ হবে না, কিন্তু সেই কাজ আপনি করতে পারবেন। আর যদি ক্রোধ রাখেন তাহলে হওয়া কাজ সেটা কিন্তু আটকে যেতে পারে। যাই হোক, আপনাদের টাইম লাইন আমি দিয়ে দিয়েছি আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত। এই সময়কালের মধ্যে আপনার জীবনে ভালো কিছু চমক, ভালো কিছু সংবাদ সেগুলো আসার সম্ভাবনা থাকছে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান ভালো থাকে তাহলে আপনারা ব্যাক টু ব্যাক ভালো ফলাফল পাবেন এবং সেটি প্রত্যক্ষ আপনি কিন্তু ফলাফল দেখতে পাবেন। এই মাসে আপনাদের পড়াশোনা কেমন? পড়াশোনা খুবই ভালো, যারা মধ্যশিক্ষা ক্ষেত্রে রয়েছেন যথেষ্ট ভালো, এবং আপনারা যারা সাইডে কোনো রকম কর্ম কিছু শিখছেন কর্মের জন্য, সেটা কম্পিউটার ইত্যাদি হতে পারে, সেখানেও কিন্তু আপনার ভালো বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয়, ভালোবাসার সম্পর্ক ভালো, এবং বিবাহিত জীবন সে সম্পর্কটাও খারাপ নয়। তবে হ্যাঁ, আপনার পার্টনার যদি শারীরিক সমস্যায় থাকে, এই নিয়ে চিন্তা একটু মনের মধ্যে বৃদ্ধি হতে পারে যারা বিবাহিত রয়েছেন, তা নাহলে আপনাদের বিবাহিত জীবন খারাপ নয়। ব্যবসা যারা করছেন, বিষয় ব্যবসা যারা করছেন, হ্যাঁ আপনাদের কিন্তু ক্যাপিটাল মূলধন সেটা কিন্তু সেভ থাকবে বলা যেতে পারে। নতুন পণ্য যারা কিনবেন, সময় আসছে, কোন ধরনের বিজনেস করছেন, একটি সময় যে কোনো বিজনেস গ্রোথ দেখতে পাওয়া যায়, অর্থাৎ সেই সময় বিজনেসে ভালো বেচাকেনা হয়, বিক্রি হয়, একটি তো সময় থাকে প্রত্যেকটা বিজনেসেরই।
হ্যাঁ, দু একটা ব্যতিক্রম অবশ্য সর্বদাই চলে, তবে বিশেষ কিছু সময়ে সময়ে এক একটি পণ্য ভালো বিক্রি হয়। তাই আপনারা কোন ধরনের পণ্য নেবেন সেটা কিন্তু চিন্তাভাবনা ভালো করে করতে হবে। কর্মের দিক থেকে বলতে গেলে খুবই ভালো। আপনারা যারা ইন্টেরিয়ার ডেকোরেশন অর্থাৎ সৌন্দর্যায়ন, ঘরের কিছু ডেকোরেশন, ইন্টেরিয়ার ডেকোরেশন এরকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো বলা যেতে পারে। এই মাসে কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি অবশ্যই আপনাদের কর্মের দিক থেকেও ভালো, স্বাধীন কর্মও ভালো এবং আপনারা যারা অবশ্য ভাগ্য আপনারা চিন্তা করেন আপনার ভাগ্য কেমন হবে বা ভাগ্য কি আদৌ আপনার সঙ্গে থাকবেন থাকবে দেখে দেখুন, এত কিছু যে শুনলেন, মানসিক মানসিক স্যাটিসফ্যাকশান পাচ্ছেন কেন? কিছু তো আপনার জীবনে ঘটছে ঘটছে এবং নিজের কর্মের প্রতি আস্থা থাকছে, যার ফলে নিজের ভাগ্য কিন্তু নিজের ক্যারিয়ার আপনি নিজে গঠন করবেন, তৈরি করবেন। এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে, অ্যাডভান্টেজ বলা যেতে পারে। আর্থিক দিক থেকে বলতে হলে অবশ্যই প্রচুর মুনাফা অর্জন আপনি করবেন। আপনারা যারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে আপনাদের আর্থিক ওঠানামা করে, অর্থাৎ অর্থ এই মাসে একরকম, পরের মাসে একরকম, একটি অনিশ্চয়তার মধ্যে আপনারা যাচ্ছেন, অনিশ্চয়তার মধ্যে যাচ্ছেন, অর্থাৎ এই মাসে হয়তো হলো, পরের মাসে আদৌ কী হবে, এরকম আপ ডাউন আপ ডাউন হতে হতে এই যে গ্রহের অবস্থান তৈরি হচ্ছে, আপনারা কিন্তু হঠাৎ করে বড় রাশির অর্থ আপনারা কিন্তু পেতে চলেছেন। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, কন্যা রাশি আপনারা এই মাসে কিন্তু টপে থাকছেন। বৃহস্পতি গ্রহ এই যে দশম ঘরে থাকছে, এটাও আপনার দিক থেকে অ্যাডভান্টেজ। এবং যাহা কর্মের মধ্যে রয়েছেন শুধু চেষ্টাটা বাড়িয়ে তুলুন, কারণ এই যে শুনছেন আগস্ট মাসের আর দু একটি মাস পরে আপনারা পুজোর মাস থেকেই, মাঝামাঝি থেকে, অক্টোবরের মাঝামাঝি থেকে ভালো কিছু আপনাদের জীবনে অবশ্যই ঘটছে, সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। সেটা বিবাহিতের দিক থেকে হতে পারে, যারা ঘর করবেন সেটাও মানসিক স্যাটিসফ্যাকশান আপনি আরও পাবেন। তাই যতটুকু এখন পাচ্ছেন সেইটুকু নেবে নিয়ে আরও অগ্রগতি রাখার চেষ্টা রাখুন। এত কিছু ভালোর মধ্যেও এই যে মঙ্গল গ্রহ অষ্টমপতি একাধারে আপনাদের তৃতীয় পতি কোথায় থাকছে? আপনার রাশিতে অবস্থান করে থাকছে, অষ্টমপতি রাশিতে অবস্থান, যার ফলে পূর্বে যে ঘটনাগুলি ঘটতে পারে সেগুলো তো আমি বললাম। তবে এই মঙ্গল গ্রহের নেগেটিভ এনার্জিকে আপনাকে দূর করতে হবে, তাহলে আরও আপনারা পজিটিভ ফল পেতে পারেন, আরও মানসিকভাবে মনের মধ্যে উদ্দীপনা নিয়ে চলতে পারেন, কারণ আপনি তো এনার্জেটিক থাকছেন, রাশির অধিপতি গ্রহ সাফল্য স্থানে থাকছে, যার ফলে আপনারা মঙ্গলের জন্য বীজ মন্ত্র জপ করতে পারেন। ওম অঙ্গারায় নমঃ, সহজ মন্ত্র একশো আটবার জপ করতে পারেন। মঙ্গল গ্রহ থেকে যদি নেগেটিভ আপনার মনের মধ্যে আসছে, যে কোনো কাজের মধ্যে একটি ব্যস্ততা থাকবে, কিন্তু সেই কাজ একটু টাইমের মধ্যে তো আপনাকে করতে হবে। সেই টাইম যদি আপনি ব্যর্থ হয়ে যান পরেও সুযোগ পাবেন, কিন্তু আপনি চাইছেন এক্ষুনি এক্ষুনি আপনাকে পেতে হবে, এক্ষুনি করতে হবে, বা মনের মধ্যে জেদ, এগুলোর জন্য আপনারা মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করতে পারেন। তা না হলে অন্যান্য গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা অনেকাংশে সফলতার দিকে এগিয়ে থাকছেন এবং আপনাদের টাইম লাইন বেঁধে দিয়েছি। এই যে ভিডিও উপস্থাপন করছি, এখন থেকে আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত অভূতপূর্ব পরিবর্তন কিছু তো ঘটবেই, অবশ্যই ঘটবে, তা নাহলে কেন? জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আপনি কেন মানসিক স্যাটিসফ্যাকশান পাচ্ছেন। নিশ্চয়ই কিছু ঘটলে তবেই তো মানসিক স্যাটিসফ্যাকশান পান যে কোনো ব্যক্তি, তাই আপনারাও কিন্তু পাচ্ছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, তার জন্য অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।